প্রেমিক কিনে দিয়েছিল শিশুকন্যা, এখন কাঁদছেন যৌনকর্মীর মা। তিনতলা বাড়ির ছাদে 7 ফুট বাই 8 ফুটের ঘরের জুড়ে শুধু এক কন্যা শিশুর ছবি। গত 6 মাস ধরে তার ফ্রেম বাঁধানো কার্যকলাপ। সোমবার দুপুরে একটি ছবি দেখিয়ে এক যৌনকর্মী বলেন, 2 দিন কিছুই খায়নি ও, কোনো কথাও শুনছে না। বাবুরা এসে ফিরে যাচ্ছেন। আরো কাঁদতে কাঁদতে বলছেন, আমার 6 বোন এখানে কাজ করি। বছরখানেক আগে আমার বাচ্চা নষ্ট হয়ে যায়। এরপর মেয়েটা আমাদের ঘরে আলো করে এসেছিল। বুঝিনি এভাবে ওকে ফিরিয়ে দিতে হবে। দুর্গাচরণ মিত্র স্ট্রিটের ওই বাড়ি থেকে গত শুক্রবার 2.5 বছরের কন্যা শিশুকে উদ্ধার করে হোমে নিয়েছে মানিকতলা এবং বড়তলা থানার পুলিশ। কারণ কন্যাটি মানিকতলা কাণ্ডে বিক্রি হওয়া 3 শিশুর একটি। গর্ভপাতের অবসাদ কাটাতে এই যৌনকর্মী শিশু কন্যাটি উপহার দিয়েছিল তার প্রেমিক দেবজিৎ শেঠকে। প্রসঙ্গত, নিজের 3 সন্তানকে বিক্রি করে দেওয়ার অভিযোগ গত 2 জুন গ্রেফতার করা হয় মানিকতলা রোডের বাসিন্দা সঞ্জীব ও তার স্ত্রী ঝর্ণা দাসকে। গ্রেফতার হয় পেশায় আয়া ডলি শেঠ বা তার পুত্র দেবজিৎ। দেবজিতের সূত্র ধরে সোনাগাছিতে শিশুটির খোঁজ পায় পুলিশ। শিশুটিকে উদ্ধারের পাশাপাশি আটক করা হয় 6 জন যৌনকর্মীকেও। জিজ্ঞাসাবাদের পরে অবশ্যই তাদের ছেড়ে দেওয়া হয়। জেরায় পুলিশ জানতে পারে ওই 6 যৌনকর্মীর একজনের সম্পর্ক ছিল দেবজিতের। সেই ওই যৌনকর্মীকে শিশুটি দিয়েছিল। মানিকতলা থানার এক অফিসার জানান, বছর পাঁচেক ধরে সোনাগাছিতে নিয়মিত যাতায়াত ছিল দেবজিতের। এর মধ্যে ওই যৌনকর্মীর অন্তঃসত্ত্বা হয়ে পড়েন, তবে তার গর্ভপাত হয়। সে অবসাদ কাটাতে দেবজিতের ওই সিদ্ধান্ত। পুলিশের অনুমান, 25,000 টাকার দাস দম্পতি থেকে শিশুকন্যাটিকে কিনেছিল দেবজিৎ নিজেই। যদিও এক যৌনকর্মীর দাবি, ওই যেভাবে বাচ্চাকে এনে এনেছিল, আবার আমরা কেউ তা জানতাম না। তার কথা থামিয়ে দিয়ে কেঁদে ওঠেন শিশুটির 6 মাসের মা। বলেন, ও কি এখানে খারাপ ছিল? কমে গিয়েও কি এখানকার থেকে ভালো থাকবে মেয়েটা? নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।